গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজ একদম চান টান করে পুরো সংসারের সব কাজকর্ম সেরে বাসি, তারপরে আপনাদের সামনে এলাম শুভ সকালের শুভেচ্ছাটা জানাতে। আজ সকাল সকালে একটু উঠেছি, উঠে সব কাজকর্ম বাসি সারা হয়ে গেছে। আমার আর পিয়ার দুজনেরই চান করা হয়ে গেছে। কারণ সকালে একটু 10টার সময় একটু ব্যাংকে যাব। আমার ব্যাংকের বই এখনও দেয়নি, ব্যাংকের বইটা করানো হয়েছে কিন্তু বইটা এখনও দেয়নি। আমি না গেলে পাওয়া যাবে না, সই করে নিতে হবে তো। আর সন্ধ্যাবেলায় পিয়াকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবো, ডাক্তারখানায়। কদিন ধরেই তো শরীরটা খুব খারাপ, প্রতিটা ভিডিওতেই বলছি, আসলে মায়েদের মন তো বলে ফেলছি। তো কদিন ধরেই ওর কোমরে ব্যথা, কোমরে ব্যথা করতে করতে পেটে ব্যথা, বুকে ব্যথা, মেয়েটার শরীর খুবই খারাপ। বুঝতে পারি ও কিছু বলে না, কারণ সবটাই তো ও দেখে। মধ্যবিত্ত পরিবারের মানুষদের এই একটা অসুবিধা। তো অসুবিধার জন্যে দেখাতেও পারছিলাম না। তো আজকে নাম লিখিয়েছি, দেখি আজকে নিয়ে যাব। এতদিন তো অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে এসছে, একটু ভাবছি হোমিওপ্যাথি দেখাবো, দেখি কী হয়। তো নাম লেখানো হয়েছে, সন্ধ্যাতে আবার ডাক্তারের কাছে নিয়ে যাব। তাই একটু সকাল সকাল উঠে পড়ে সব কাজকর্ম সেরে স্নান টান করে নিয়েছি, কারণ 10টার সময় গেলে আমি তো 11টার কলে সব কিছু করি, কলের জলটা পাবো না, আর কখন আসবো এখন জানি না। আবার ওখান থেকে এসে রান্না করব, দেখি কি রান্না করতে পারি, সেদ্ধ ভাত কি যাই করি আপনাদের সঙ্গে তো শেয়ার করি, সেটা করব। আর দুদিন ধরে লং ভিডিও দিতে পারছি না, কারণ ওর শরীরটা খুব খারাপ, ওই তো ভিডিওগুলো শ্যুট করে, তাই পারছি না দিতে। তো যাই হোক বন্ধুরা, পাখা বন্ধ করে ভিডিও করলে প্রচুর গরম লাগে, এই যে অন্ধকার হয়ে যাচ্ছে দেখ না, ফোনটাও খারাপ হয়ে গেছে, কী যে হচ্ছে একটা জানি না, ভিডিও কাঁপছে, ওই করতে ওই জন্য ইচ্ছা করে না। তো যাই হোক বন্ধুরা, আপনাদের তো সকলেরই এতক্ষণে চাটা খাওয়া হয়ে গেছে। কটা বাজে মানে?
9:25।
9:25 বাজে। আমিও এবার যাবো, চা বানাবো, বানিয়ে মা মেয়ে খাবো। এখনও চাটা খাওয়া হয়নি।
তো আর কি বলি, আর সন্তানদের তো শরীর খারাপ থাকলে মায়েদের মন ভালো থাকে না। আর ওই তো আমার সব কিছু দেখতে পান, প্রত্যেকটা ভিডিওতেই আমি বলে থাকি, কারণ ওর বাপি তো সব সময় কাজেই থাকে, আর ওকে কাজ না করলে ছুটি নিয়ে ঘরে বসে থাকলে তার আমাদের সংসারটা চলবে না বলুন। তাই ওই সব, এই শরীর খারাপ হলে ডাক্তারখানা নিয়ে যাওয়া, রিপোর্ট করতে নিয়ে যাওয়া, ঘর সংসারে কাজ করা, খালি ওকে দেখাতে পারি না, ভিডিওতে আসে না, আর আমি ওকে আনিও না। কারোর ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করাটা ঠিক না, তো তাই জন্য দেখাতে পারি না। যাই হোক, ও ছাড়া পুরোটাই আমি অচল, বুঝেছেন? কারণ ও ছাড়া তো আমার সাথে আর কেউ নেই, ওই থাকে সারাক্ষণ বাড়িতে আমার সাথে, সব কিছুই করে। আর ওর শরীরটা খুবই খারাপ, নিয়ে যাব দেখি আজকে সন্ধ্যায় কি বলে, বুঝেছেন? আবার কদিন ধরেই তো হচ্ছে, কিন্তু নিয়ে যেতে পারছিলাম না। ওই যে বললাম, সব সময় তো মানুষের সুবিধা হয় না, বলুন। আর কি করব দেখি, হোমিওপ্যাথিটাই দেখাই, কারণ ও ছোটো থেকে অ্যালোপ্যাথি খায়, এখন হোমিওপ্যাথি ধরবে কি না সেটা দেখি এখন কি হয় না হয় দেখা যায়। কারণ অ্যালোপ্যাথি ওষুধ তো প্রচুর খাওয়া হয়ে যাচ্ছে ওর, ওই জন্য ভাবছি একটু হোমিওপ্যাথি করে দেখি কী হয়। তো বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন।